আজকের ভিডিওতে কিস্তি সম্পর্কে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অনেকেই জানেন যে নির্বাচন উপলক্ষে 3 দিন কিন্তু সম্পূর্ণভাবে মানে সব কিছুই বন্ধ থাকবে। বাংলাদেশের যত লেনদেনের যত সংস্থা আছে, ব্যাংক থেকে শুরু করে বিকাশ, নগদ, রকেট, উপায়, আরও যা যা আছে সব কিছুই বন্ধ থাকবে। প্রত্যেকটা ব্যাংক বন্ধ থাকবে। ইসলামী ব্যাংক বলতে পারেন, ডাচ বাংলা ব্যাংক বলতে পারেন, তারপর হচ্ছে আরও যে ব্যাংকগুলো আছে বাংলাদেশের, সব ব্যাংকিং সেবা, ব্যাংকিং লেনদেন সব কিছুই কিন্তু বন্ধ থাকবে। সেই সাথে সাথে এই যে গাড়ি চলাচল সেটাও কিন্তু বন্ধ থাকবে। সেখানে মোটরসাইকেল বলতে পারেন, তারপর হচ্ছে প্রাইভেট কার বলতে পারেন, বা আদার্স যে গাড়িগুলো আছে, বাস থেকে শুরু করে সিএনজি থেকে শুরু করে সব কিছুই কিন্তু বন্ধ থাকবে। এই 3টা দিন কিন্তু সব কিছুই বন্ধ থাকবে। মানে 24 ঘন্টা আপনার এই যে বড় বড় যে গাড়িগুলো সেগুলো বন্ধ থাকবে এবং মোটরসাইকেল কিন্তু 3 দিন বন্ধ থাকবে। সেই সাথে সাথে সুপার শপ থেকে শুরু করে বাংলাদেশের যত দোকানপাট আছে সব কিছুই কিন্তু বন্ধ থাকবে। তো আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই যে বন্ধের ভেতরে অলরেডি কিন্তু 8 তারিখ থেকে নগদ, রকেট, বিকাশের যে লেনদেন সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আজকের ভিডিওটি করার উদ্দেশ্য হচ্ছে যে এই সময়, এই 3 দিনের ভেতরে কিন্তু অনেক প্রতারক কিন্তু বের হতে পারে। এখন আমি প্রতারক কেন বলছি, এই যে অনেকেই কিন্তু এনজিওর সাথে যুক্ত আছেন, এনজিওর মাধ্যমে আপনারা অনেকেই লোন নিয়েছেন এবং কিস্তি দিচ্ছেন, তারপর হচ্ছে ব্যাংক থেকে লোন নিয়েছেন, কিস্তি দিচ্ছেন। কিন্তু আপনাদেরকে যে বলে রাখি যে এই 3 দিনের ভেতরে যদি কেউ আপনার কাছে যদি কিস্তির জন্য যায়, আপনার কাছে যদি কেউ কিস্তির জন্য যায়, সেটা মাল্টিপারপাস হতে পারে, সেটা এনজিও হতে পারে, সেটা ব্যাংক হতে পারে, যদি এই ধরনের প্রতিষ্ঠানগুলো থেকে যদি আপনার কাছে যদি কোনোরকম কোনো কিস্তির জন্য যদি আপনার কাছে যায়, তাহলে এক টাকাও তাকে দিবেন না। বলতে পারি যে তাকে তো টাকা দেওয়া দূরের কথা, তাকে যদি পারেন বেঁধে রাখবেন। কারণ এনজিও যে কোম্পানি থেকে আপনার কাছে কখনো এই 3 দিনের ভিতরে কোনো টাকা পয়সার জন্য যাবে না। ব্যাংক থেকে কখনো এই 3 দিনের ভিতরে আপনার কাছে কোনো টাকা পয়সার জন্য যাবে না। টাকা পয়সা বলতে আমি কিস্তির কথা বলছি, কিস্তির কথা বলছি যে কিস্তি নেওয়ার জন্য এই 3 দিনের ভিতরে কিন্তু কেউ একটা কর্মীকেও কিন্তু আপনার কাছে যাবে না। যদি কেউ যায় তাহলে তার ছবি তুলবেন এবং এই বিষয়ে আপনি সরাসরি যেই প্রতিষ্ঠান থেকে আপনি লোন নিয়েছেন সেই প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। অবশ্যই আপনার কাছে ম্যানেজারের নাম্বার থাকবে বা প্রতিষ্ঠানের নাম্বার থাকবে, তাদের কল যে হেল্পলাইনের নাম্বার থাকবে, এই হেল্পলাইনে কল করবেন এবং যদি পার্সোনাল নাম্বার থাকে পার্সোনাল নাম্বারে কল দিয়ে আপনি যোগাযোগ করবেন। আপনার কাছে এই 3 দিনের ভিতর কেউ কোনো রকম কোনো কিস্তির জন্য আপনার কাছে যাবে না। আশা করছি বুঝতে পেরেছেন যে এই 3 দিন সম্পূর্ণভাবে এটা সরকারিভাবে বন্ধ। দোকানপাট থেকে শুরু করে গাড়ি চলাচল থেকে শুরু করে এনজিও, ব্যাংকিং লেনদেন সব কিছুই কিন্তু এই 3 দিন বন্ধ থাকবে। আশা করছি বুঝতে পেরেছেন। এরপরেও যদি কেউ যায় তার বিরুদ্ধে কিন্তু আপনারা ব্যবস্থা নিতে পারবেন। ধন্যবাদ।